হলো, সকাল হতে না হতে যারা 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 যে সমস্ত তোমার বান্দা বান্দিরা তোমার রাস্তায় খরচ করছে, দান করছে, আল্লাহ তুমি তাদের মালে ধনে আরো বৃদ্ধি করে দাও, বাড়িয়ে দাও, তাদের চার হাত পায়ে তুমি আরো বরকত দাও, তারা যেন ছায়ে হাত দিলে সোনা হয়ে যায়। আল্লাহ তুমি তাদের আরো বেশি মাল ধনে দাও, তাদের মাল ধনে আরো তুমি তাদের বৃদ্ধি করো। দোয়া কে করে? আমি? জি, আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মাদানী সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কারণ আমরা মানুষ, আপনাদের মতোই খায় দায়, পেশাব পায়খানা, সর্দি কাশি ইত্যাদি।
মাইক ম্যান, কি ব্যাপার তোমাদের এত মাইক ডিস্টার্ব করলে হবে ভাই?
প্রচুর, প্রচুর মাইক।
স্টেজের ভিতরে একটা মাইক চলে না, কেমন করে তোমরা কাজ করছো কে জানে। একটা মাইক এই ধারে স্টেজে এই সাইডে চলে না। আবার 15 মিনিট আগে থেকে বলা হচ্ছে, তো কোনো রকমের ধ্যান দেওয়া হচ্ছে না।
স্টেজে কোনো আওয়াজ নেই বলতে এত ভারী লাগছে, আল্লাহু আকবার। জি, তাহলে আপনাকে সচ্ছলতা নিতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আর যারা দান করে না, বখিল, বখিলদের জন্যে ফেরেশতা উল্টা দোয়া করেন কি, আল্লাহ যারা তোমার রাস্তায় দান করতে নিজেকে ব্রেক করে নেই, দেয় না, দান করে না, বখিলি করে যারা করে, তাদের তুমি আরো ঘটিয়ে দাও, মাল ধন তাদের আরো কমিয়ে দাও। তো আপনি আমি কি চাই যে আমার মাল ধন কমে যায়? হাত তুলেন। আমরা দুনিয়াতে, আখেরাতে তো ওর বদলা পাবো ইনশাআল্লাহ। হাদিস বলতে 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 পারবো না কি সাহেব? বুখারী শরীফের হাদিস, সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশের সুশীতল জায়গা তার তলে জায়গা পাবেন। তার মধ্যে একটা হলো রাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান ফাআখফাহা হাত্তা, লম্বা হাদিস। তো আখেরাতের যে জাযা, আখেরাতের যে বদলা, সেটা তো পাবোই, কিন্তু দুনিয়াতেই বদলা আমরা নিব। কারা কারা হাত তুলি দেখি, হাত তুলেন। আমি বলছি না টাকা দিবেন, দুনিয়াতে আমরা ভালাই কে কে চান হাত তুলেন। আমি একজন চাই এক নম্বরে। কি ব্যাপার, হাত তুলেন তো, হাত তুলে কোনো খরচ লাগে না তো। দুনিয়ায় আমরা লাভ চাই তো ইনশাআল্লাহ। দুনিয়ায় সচ্ছলতা, দুনিয়ায় মালের বৃদ্ধি, বরকত, কামায় বরকত চাইলে, ইচ্ছা রাখলে আল্লাহ পাকের রাস্তায় দান করতে হবে। তো বলেন, আল্লাহ পাকের রাস্তায় আমার হাতে প্রথমত কোন এমন আল্লাহর বান্দা আছেন যে মাত্র 2000 টাকা দিয়ে দোয়া নেবেন? আসুন, মাত্র 2000 টাকা দাবি করেছি, আমি বেশি বলিনি, মাত্র 2000 টাকা। অনেক আল্লাহর বান্দা আছেন যে এই 2000 কেন, 5-10 হাজার টাকা দেওয়ার মতন আছেন লোক, কিন্তু আমি ওপেনিং করার জন্য মাত্র 2000, যাতে দেরি না হয়।
আজমাইল 2000 টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজমাইল ইয়া রাব্বাল আলামিন, বলতে না বলতে 2000 টাকা তোমার বান্দা দান করেছে। আল্লাহ, তুমি তার দানকে সাদরে আদরে গ্রহণ করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি তার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দিও। অগো বাড়ি দোয়া করি ভাইয়ের কারণে, ভাইকে রেখো গো বাড়ি সদাই যতনে। খোদা দয়ালু দাতা মোদের রাব্বানা, ছয় হাত দিলে হয় যেন তার সোনা। বাড়িতে হাড়িতে আল্লাহ দান বরকত, গুনাহ খাতা ক্ষমা করো আছে তার যত। বেটা বেটি খায় তার যেন দুধ ভাত। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
সাফি কমিশন 3000।
সাফি কমিশন শুনি খাতার মাঝেতে 300, কত? 3000? 3000 টাকা দান দিল এখানেতে। ভাইয়ের দান তুমি করো গো কবুল, আমি দোয়া করি খোদা না করো দোল। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
নজরুল সাহেব, ঈদগাহ সংযোজক, 5000 টাকা।
মাশাআল্লাহ, নজরুল টেলর মাস্টার নাকি?
হ্যাঁ।
নজরুল ভাই আমার ঈদগাহ ময়দানের সংযোজক, আল্লাহ ব্রাদারে মুখলেস 5000 টাকা দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি তার দানকে সাদরে আদরে মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দিও। আল্লাহুম্মা আগফির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আশা নিহিত আছে ভাইজানের দানেরও মাঝারে, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়া করে। অফুরন্ত দয়া তবু সীমা কিছু নাই, দুয়া দানে পার করে দিও দয়াময়। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন।
মুরসালিম পূর্ব মুখিয়া।
মুরসালিম?
মুরসালিম শেখ পূর্ব মুখিয়া 1000 টাকা।
মুরসালিন পূর্ব মুখিয়া 1000 দিল, ভাইজানের দান তুমি করো গো কবুল। আমি তো, এগুলো সব বাকি হ্যাঁ তো?
না, না, বাকি নেই।
আমি দোয়া করি খোদা না করো দিল, জীবনের পাপ রাশি আল্লাহ করে দাও ক্ষমা, ডান হাতে ভাইয়ের দিও তুমি এমন নাম। আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
মিস্ত্রি 2000 টাকা।
আব্দুল লতিফ জাল্লা আছেন মিস্ত্রি, ভাইজানের মাঝে দাও তুমি পরহেজগারি, আরো দাও আল্লাহ পাক তুমি দিনদারি। পরিমাণে দেখিলাম টাকা 2000, বিপদ আপদ হতে আল্লাহ করিও উদ্ধার।
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
মোকাম্মেল বাবার নামে 1020 টাকা।
মোকাম্মেল?
বাবার নামে 1020 টাকা।
মোকাম্মেল?
হ্যাঁ।
মোকাম্মেল বাবার নামে 1020 টাকা দান করেছে। আল্লাহ, আব্বা জান তার নাই। আল্লাহ, দুনিয়ার কোনো জেলখানায় যদি আজকে বন্দি থাকতো, যত রকমের টাকা লাগতো, বাড়ি ঘর বিক্রি করেও যদি না জুটতো, আল্লাহ, গ্রামে গ্রামে মানুষের কাছে ভিক্ষা করেও আব্বাকে ছুটিয়ে আনতো। কিন্তু এমন জেলখানায় আজকে আব্বা জান তার বন্দি হয়ে আছে। আল্লাহ, বাপের কবরের পাশে গিয়ে হাজার বার যদি আব্বা আব্বা করে চিল্লা হয়, আর জবাব আসবে না। আল্লাহ, তাই বাপের জন্য 2000, 1020 টাকা পরকালে দিও বাড়ি বাপের সাথে দেখ, আল্লাহুম্মা আমিন। বলেন।
নওশাদ আলী, 1000।
নওশাদ আলী আল্লাহ ছিল এই মতো 1000 টাকা দান দিল পাক জাত। কবুল করো গো খোদা বিজুল জালাল। ধনে জনে আল্লাহ তুমি আমাকে খাতাটা দিয়ে যেটা বাকি বলে দেবো। ধনে জনে আল্লাহ পাক করিও মালামাল। হাবিল আল্লাহ মৃত্যু মাকে স্মরণ করে 500 টাকা দান করেছে আল্লাহ। মাতা জান নাই তার দুনিয়ায় বেঁচে, যদি পড়ে আছে আজ জাহান্নামের আছে।